রাস্তা না নোংরা রাস্তাকুর? যত্রতত্র নোংরার স্তূপ, কোথাও পথের ধারে, আবার কোথাও অস্থায়ীভাবে ভ্যাট তৈরি করে দিনের পর দিন জমছে নোংরার পাহাড়। কামারহাটি পৌরসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় রাস্তার এমনই বেহাল চিত্র থমকে দিল আমাদের ক্যামেরাকে। রাস্তার অর্ধেক অংশ নোংরা আবর্জনায় ভরে গিয়েছে, আর এই নোংরা পেরিয়েই প্রতিনিয়ত যাতায়াত করতে হচ্ছে বাচ্চা থেকে বৃদ্ধ এলাকার মানুষদের, যার থেকে দিনে দিনে বাড়তে পারে ডেঙ্গুর প্রকোপ। কামারহাটি পৌরসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে প্রতিনিয়ত সকাল হলেই বাঁশি বাজিয়ে ঘরের দুয়ারে পৌঁছে যায় 500-রও অধিক নোংরা আবর্জনা সংগ্রহের একটি করে গাড়ি। তবুও বাড়ির অতিরিক্ত বর্জ্য পদার্থ থেকে শুরু করে সবজির চোকলা, এমনকি বাড়ির অপ্রয়োজনীয় ব্যবহৃত আসবাবপত্রের টুকরো ফেলা হয়ে থাকে রাস্তার যত্রতত্র। এর ফলে এই নোংরার স্তূপ বাড়তে বাড়তে তা বহু দোকানের সামনে জমাট বাঁধতে শুরু করেছে। আর এই পথ দিয়ে যেতে গিয়ে একবার হলেও থমকে যেতে হয় পথচারীদের। ধীরে ধীরে যার থেকে বাড়ছে ডেঙ্গু সংক্রমণ থেকে শুরু করে নানা রকম রোগ। আর এই বিষয়ে স্থানীয় মানুষরা মুখ খুলতে নারাজ। দিনের পর দিন এই একইভাবে নোংরা আবর্জনা ফেলা হয়ে থাকে, তবুও হেলদোল নেই কারো। এই বিষয় নিয়ে মুখ খুলে নিজেদের সুবিধা অসুবিধার কথা জানতে সংশয় প্রকাশ এলাকাবাসীদের। নিজের পৌরাঞ্চলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিশেষ বার্তা বহুবার দিয়েছেন বলেও জানান কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা। তবুও বারবার অসচেতনতার চিত্র উঠে আসছে। কার গাফিলতির জোরে এভাবে জনবহুল এলাকা হয়ে উঠছে নোংরা রাস্তা করে? উঠছে এখন একটাই প্রশ্ন। বাইট গোপাল সাহা, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান।
নোংরাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পৌরসভা কোথাও কোনো রকম ফাঁক রাখেনি, সমস্ত ব্যবস্থা গ্রহণ করছে। কিন্তু আমরা শুধু মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে এটুকু চাই যে যেই নিয়মে প্রতিদিন আমরা ময়লা পরিষ্কার করছি পৌরসভা, সেই নিয়মটা একটু মেনে চলুন। সেই নিয়মটা যদি প্রত্যেকে মেনে চলে, পৌরসভায় দেখবেন না রাস্তায় কোনো ময়লা। তার কারণ সেই ব্যবস্থা আমরা করে রেখেছি। একটু আগেই বললাম, 500 থেকে 600 রিক্সা ভ্যান বাড়ি বাড়ি যাচ্ছে, বাঁশি বানাচ্ছে, বাঁশি বাজাচ্ছে যে আপনার আবর্জনাগুলো দিন, আমি নিতে এসছি, আপনার ময়লা আমি নিতে এসছি। সেখানে দিচ্ছেন না। কিন্তু অনেক মানুষ আছে, তারা সেই সময় না দিয়ে তার সময় মতো করে, তার ইচ্ছে মতো, যখন নেই, আমার পৌরসভার মানুষ নেই, তার গাড়ি নেই, তখন তিনি কেউ ওপর থেকে ফেলে দিচ্ছেন, কেউ রাস্তায় বেরিয়ে ফেলে দিচ্ছেন। এই সে ফেলে দেওয়ার পরে আমাদের যেমন হয় কুকুর বেড়াল তারা কামড়ে ছিঁড়ছে, ছিঁড়ে রাস্তাকে নোংরা করছে। তো এটা আমরা সত্যি সত্যি হেরে যাচ্ছি। হেরে যাচ্ছে কার কাছে? আমার নাগরিকের কাছে। তাই তাদের কাছে প্রার্থনা জানাই যে আপনারা আমাদের হার নয়, এটা আমাদের সকলেরই কিন্তু একটা, কি বলবো, সমাজের কাছে আমরা একটা ক্ষতিকর কাজ করছি। এই সমাজটাকে ভালো রাখার জন্য আপনাদের সহযোগিতা দরকার। কিছুই না, পয়সা দিয়ে নয়, কিছু দিয়ে নয়, আপনার কাজটা আপনি করুন, আপনার ময়লাটা ঠিক জায়গায় ফেলুন। আমরা তো আর কিছু চাইছি না, সেটা তো বলছি আমরা।